দেখুন বন্ধুরা, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে আজকে আবার আইসা পড়লাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে রান্না করতেছি গরুর জিবলা আর ফ্যাপসা মিলানো, আর হচ্ছে মেথি শাক ভাজি করবো, আর একটু ডাল ভুনা করবো। আপনাদের একটা জিনিস দেখাইতে আসলাম। এই যে দেখেন আমার শশা গাছে শশা হয়েছে, এই যে একটা শশা হয়েছে, দেখেন একদম আল ভরা, আর হইতেছে। দেখেন আমার বাগানটা, আসলে আজকে বারান্দাগুলো এলোমেলো, কারণ এখনো গুছানো হয় নাই, গুছামো একটু পর রান্নাটা শেষ করে। আজকে আমাদের কিট আজকে আমাদের কিটি পার্টি আছে, আপনাদের দেখানো হইব আমার বোনের বাসায়, ছোট বোনের বাসায়। এই দেখেন আমাদের আমার ফুল গাছগুলো, এই যে বাগানটা সবগুলা গাছে কলি হয়েছে। এই যে দেখেন লেবু লেবু হয়েছে দুইটা, আর অনেক ফুল আসছে। আসলে এটা একটা শখ, আমার ভালো লাগে অনেক। সবাই জানাইবেন যে আমার বাগানটা কেমন হয়েছে, ফুলে ফুলে ভরে যাবো। পেঁয়াজটা লাল হইলে তারপর আদা বাটাটা দিমু। আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর জিরা। বেশি মশলা দিব না, আর দারচিনি তো আগেই দিছি। এগুলা দিয়া এই যে কষানো হইতাছে, কষাইলে তারপরে যে ধুয়ে রাখছি এটা দিয়ে দেবো। আজকে রান্না করা এখনো গুছানো হয় নাই, একটু আজকে তাড়াতাড়ি রান্নাটা বসাই দিছি, কারণ আজকে মিমের বাসায় কিটি পাটি আছে আমাদের। মিম আজকে খাওয়াইবো ভুনা খিচুড়ি, মনে করেন এই জন্য তাড়াতাড়ি করে রান্না করি, কারণ ছেলে ভার্সিটি থেকে আসলে খাইবো, মেয়ে খাইবো, যদি খায় খাইবো, না হলে তো মিমেরটা যদি খায়। আমি তো অবশ্যই যাবো আমার বোনের বাসায়, ও লাকড়িতে রান্না করবো, ওইটা আপনারা দেখামু। জিবলার ফ্যাপসাটা দিয়ে দিছি, এই যে এরকম কষানো হইলে তারপরে একটু আলু দিমু, কারণ আলু দিলে আমার খুব ভালো লাগে। নতুন আলু আমার অনেক পছন্দ, মনে করেন আপনারা কে খান কিনা জানি না, আমার মনে হয় কি যে আলু হইলো আমার জীবন, এত আলু পছন্দ, আলু খাইতে খাইতে আমি মনে হয় আলুর মতো হয়ে যাবো কদিন পর। আমার ছেলের বই জন্য আমার বকে, আমার ব সালমা আপা আমার বকা দেয় যে এত আলু খাস। এই যে দেখেন, এই যে ব্যবসাটা যে এরকম হয়েছে। এই যে বন্ধুরা দেখেন, আপনার বললাম না যে আমি এই যে আমার বোনের বাসায় কিটি পার্টি করতে আসছি।
যতবারই কিটি বাটি করি আমার মুখ জামাই দিয়ে থাকে।
এই যে আমার আমার বোন এই যে বসায় দিছে লাকড়িতে রান্না, এই যে চিলে কোঠায় রান্না বসায় দিছে।
মোবাইলটা লয়ে এলাম, এত
আমার বোন প্লিজ
মুরগি আলাদা বসে।
হ্যাঁ, মুরগি কষা ওটার ভিতরে চাল দিয়ে
কত পিস, এত পিস কেন? কালি একটু বলবই।
এই দেখেন সালমা আপা উঠতে পারতেছে না, কষ্ট করে উঠতেছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা?
হ্যাঁ
অনেকদিন পর ক্যামেরার সামনে আসলাম।
আন্টি অনেক দিন ধরে আসেনি।
হ্যাঁ, গয়া হলুদের পর আর আসিনি।
ওই যে গায়ে হলুদের পরা দেন আমার ছেলে বাবু সাহায্য গুজু করছে। দেন আমার
না কে আসে করে লিপস্টিক দেখলাম না,
মিম এত পেঁয়াজ দিছো কেন?
এটাই তো বলছে কত পিস দিছে শিলু।
অনেকগুলো চাল না।
মিম চাইলে লিখলে এত পিস।
ইয়ে তো কম হয়েছে।
আমার বোনের রান্না ভালো আছে।
আল্লাহ রে, তুই যাইতে উঠতে পারবো না, যেই কমর টমর হয়েছে।
আচ্ছা, তোমরা আমার বাসায় বেড়াইতে এসো না, মানে আমি যেমনি রান্নবো।
হ্যাঁ
অবশ্যই।
অবশ্যই, আমরা কি কিছু কইছি? আন্টি সেন টগর টগর করে।
এই যে দেখো আমাদের বিদেশি দুবাই মশলা স্টার, হুম,
নো নো নো, স্টার মশলা দিও না, স্টার মশলা দিয়েছো।
যে আমাদের দুবাই এলাচি,
এই যে আমার বোন সব বিদেশে, কোনো জিনিস বাংলাদেশে ব্যবহার করে না।
তোমরা তো সব বিদেশি পার্টি, বিদেশি দিয়ে দিবা না।
আমার বোন তা সব দুবাই থেকে আনা, এই যে ইম্পোর্ট,
দুবাই থেকে আমার দুলাভাই এনেছে। নালে শেষ।
তোকে তো দুলাভাই আছে দেয় দুবাইতে।
আমার দুলাভাইকে আবার বলতে হবে মশলাগুলো শেষ হয়ে গেছে।
ইয়েস, আমরা বলতে চেয়েছিলাম আমাদের মশলা শেষ।
এই যে এটাও হচ্ছে দুবাইয়ের ইগুলা কি জানি লং,
আর আর দুবাইয়ের আর কি আছে?
সবই আছে। রিল্যাক্সে দিতে দেয়। কি করছো? তেজপাতা বাংলাদেশি।
গোলমরিচটা কি দুবাইয়ের? হ্যাঁ, কিন্তু আমাকে কিন্তু গোলমরিচ দেওয়া হয় নাই।
হ্যাঁ, আমাদেরকেও তো দেয় না, এটা বাংলাদেশি।
ও
মানে এটা ওগুলার সাথে থেকে বিদেশি হয়ে গেছে।
মানে উনি বাতাস
ওনাদের সাথে ইউজ হয়েছে না, এজন্য।
বাতাস পেয়েছে না এর জন্য।
হুম, বুঝতে পারছি। এত কি মশলা তুমি দিছো?
ওহো, রান্না কোনো খাবার নেই। মানে আপনি যদি ভাত খাই রান্না,
কইছিলাম যদি বাটন না থাকতো তাহলে আমি তুমি তরকারি দিয়া তরকারি কষি দিছো না, আমি ভাত খেতাম
তাই আমি নিচে থেকে এক প্লেট বানিয়ে দিই
না, লাগবো না, থাক
না কে
ঘরে থেকে।
খিচুড়ি খাবো।
তোমার ছোট্ট গ্যাসেই তো অল্প করে বহা হলা দেবো।
কেন
না, গ্যাসে তো গরম পানি দিয়ে
বেশি আদা বাটা,
এই সেই আদা,
এই যে আদা বাটা দিতেছে আমার বোন,
বিদেশি আদা
এই সেই আদা বিদেশ থেকে পাঠিয়েছে, ফাঁকি আদা।
বিদেশি আদা।
বুঝছে না।
হুম ওই দিও না।
এরই হাবিবার বাগনি।
তারপর হলুদ বাটা, হলুদ বাটা, জিরা বাটা।
এই যে আমার বোনের হলুদ বাটার বক্স লইতাছে,
এই কথা কম কর, কথা কইতে না কইছে না। ও মশলার বাটিটা তো অনেক সুন্দর, না যেরকম।
মরিচের গুঁড়া।
আগে আপনি কেন বেশি কথা বলতে মানা করেছি?
হ্যাঁ আন্টি একবার ছেলে বউটা বেশি কথা বলে,
আমি তো কথা না বলে থাকতে পারি না।
একটা কষ্ট পেলে মুখে আটকে দিবা লাগলে।
ঠিক আছে, এত হলুদ কেন দিচ্ছ?
হ্যাঁ হয়েছে হয়েছে, আর একটু মরিচের গুঁড়ো একটু দাও।
মরিচের গুঁড়ো দাও, আর লাড়া দাও।
আজকে সম্পূর্ণ ক্রেডিট আমার বোনের, আমার বোন নিজের মতো করে রান্না করতেছে,
ভুটা হুম হ্যাঁ, এই যে আমরা হাত পা নিয়ে বসে আছি, উনি রান্না করতেছে। এই পানি কমাই দাও, আই
সব কাজ, কোনো কাজ গুছাই করতে দেয়নি, সব ও গুছাই রাখছে।
বলছি না মুখটা বন্ধ রাখতে,
আন্টি মুখ বন্ধ।
আন্টি মুখ বন্ধ না করে অন্য কিছু বন্ধ করে দিল। বেশি বাইরে গেছে গা, ছেলে বড় বেশি বাড়ছে।
মশলা লাগবে।
আর মশলা লাগবে না। কথা বলতে মানা করেছি, লবণ দিয়ে দিচ্ছি।
মিম তুমি বললে না যে লেগে মনে করে দিই।
আমি আপনার বগর বগরে সব বুঝে যাব।
আয় মিম আনবি
হ্যাঁ
ধনে গুঁড়া জিরা
আল্লাহ চাল মুল দিব না,
আন্টি, এটার ভিতরে চাল কষা না আন্টি, এটা বেশি হয়ে যেতেছে।
যা, আমি যাবো গা, আমি থাকুন না, আমি যাই সাপড় লোক দেখে
যান আপনি ছাদে যান। ওই সালমা পাই দেখেন, সালমা পাই কেমনে বসছে।
ম্যাডাম খুলি
হ্যাঁ, আমি দূরে আছি।
এ সাপন তুই আমার নিয়ে যা, আমি তোর সাথে যাই গা।
এই সাফান নিয়ে যাইতে ভাই, একলা যাইতে পারে না, ডং।
সাপন আমাকে ধরো।
চাল দিব না আন্টি, এটার ভিতরে
ও জুতাও কিনবি কোনো দিলে দরকার আছে,
এত ভালো বন্ধু বান্ধব লোক যদি যায় কিনে দেখেন মশলাটা কি ফাইন হয়েছে।
এটাই খুব
আমার বোনের রান্না অনেক ভালো। আমি একটু লাড়তাছি আর কিছু না,
দুই ভিতরে কথা আমার কাছে ভালো ছিল না খেলে এইটাই শান্তি লাগে।
ওই ধনে গুঁড়া জিরা গুঁড়া দেন,
আমি কথা
দিব।
এই গ্রাম বের আমার কথা কইতে না করো ছিল না গ্রামটা হুম তো
সুন্দর করে রান্না হয়েছে তো,
সুন্দর
হ্যাঁ না গ্রামটা পাইতেছে
আর কিছু দেবো না।
উপরে বাইর
না। মিমে রান্না তো ভালো
হ্যাঁ এই যে দেখেন মাংস দিয়ে দিছে আমার বোন, বুটের ডালটা দিয়ে দিছে মাংসের সাথে।
না, তামান্না বাইরে আনছে।
খুব সুন্দর গ্রান বেরোইছে।
ভিডিওটা চাইলে।
আপনি তো কেউ গ্রানটা পাইতেছে না।
আরে মোবাইল তো কেউ আনি নাই, নাইলে আমার জালের একটু ফোনটা ধরো।
সামনে বস্তাটা কি আবার আগুন ধরে দেবে?
না না, সবাই খাইতে আসবেন আমাদের আমার বোনের বাসায়। অনেক সুন্দর গ্রান বেরোইছে, আমার বোনের রান্না অনেক মজা। আসলে বিক্রমপুরের মানুষের হাতের রান্নাই অন্যরকম স্বাদ।
আমি বলছি না মোবাইলটা বুঝে আনবো।
না আন্টি, আমার মেয়ের একা বাসায় থাকতে লাকড়ির চুলার গ্রানটা যে কি সুন্দর, আমার যে কি ভালো লাগে জানেন, বুঝাইতে পারবো না, আমার অনেক পছন্দ।
মিম তোমার মোবাইল একটু দাও না, দেহি মারুফে ঘরে নি।
এটার মধ্যে শুধু মাংস আর চালটা কষাইয়া ওই বড় হাঁড়িতে দিয়ে দিব। ওই চুলায় পানিও গরম দিছে।
গ্যাস বাইরে গেছে,
না গ্যাস বাড়ে নাই, কতটুকু ওই পাশে হেরা দেখলাম গ্যাস ঠিক করতেছে।
আলুগুলো দিয়ে দিতেছে, এই যে ডালটাও দিয়ে দিলাম।
ব্যথা পাবে কি পাবে?
ডালটা কাচ্চা দাও।
একবারে কষাইয়া ওই চাল দিয়ে দিবি।
হুম,
সাপন চাপো
সাইড হো সাইড হো, তুমি এসে বলো, এসে বলো, নিচে এসে বাড়ি দেবো।
আস্তে আস্তে নামো,
খালি পায়ে হাঁটতেছি, যে বাঁশের এগুলো ভিন্ন সব জুতো নিয়ে আসো তোমার।
হুম, তুমি একটু সরো।
সব দিয়ে দিবেন।
হুম, সব দেন,
তেলটা ই হয়েছে,
সব দেন, আপনার লাগবো। হুম,
কইছে এলা অনেক গুণা লই লেটকা লই, ঠিক না?
যা, এটা একদম পারফেক্ট।
এটা দিয়ে দেন, এটা দেন।
এটা হইব নি দেখ না,
খাও রাখবো না।
ধর এটা এটা ধর।
দেখেন আমার বোনের বাসার বাগান, ছাদ বাগান।
ছোট ছোট ইহু গায়ে দে, ওই যে ওই সবটি আগা উগা দেখো, এটা কোন গাছটি হয়েছে কোন ঘরে মগে ছোট ছোট খেতে দেন না, নিয়ে যত না ছোট ছোট কেন কি না কি কেন।
দেখেন আমাদের খিচুড়ি হয়ে গেছে। এই যে দেখেন কত বড় পাতিলায়, দেখেন সবার জন্য বাইরে ফেলাইছি। আর এই যে দেখেন সবাই খাইতাছে, খুব মজা হয়েছে। আমার বোনের হাতের রান্না বললাম না অনেক মজা। কেমন হয়েছে ও মিমেরে বলে জিজ্ঞেস করে কিলাম, ছেলের বউ বলো কেমন হয়েছে?
অসাধারণ হয়েছে খালামণি রাতে রান্না,
হ্যাঁ আলহামদুলিল্লাহ, খুব ভালো হয়েছে রান্না।
হ্যাঁ সালমা আপা কেমন হয়েছে বলেন?
এই যে ছেলেদের জন্য বাইরে রাখছে,
হ্যাঁ,
সবার জন্য।
আমরা খাইতেছি, ছেলে আসবে না তাই ছেলের জন্য।
সবার জন্য বাইরে রাখছে, আঙ্কেল আদর মাহি সবার জন্য। এই দেখেন সেই হয়েছে, সেই অসাধারণ হয়েছে, অসাধারণ।
আন্টি দেখে লেবু দেন।